মানুষের অন্তরের থেকে সমস্ত মূর্তির ভালোবাসা মহব্বত ভেঙে চুরমার করো, লোকেরা নিজেরাই মূর্তি ভেঙে ফেলবে। যেই মূর্তিটাকে বসাবার জন্য, কলবের মধ্যে স্থাপন করার জন্য রেডিও, টিভি সমস্ত প্রচার মাধ্যমগুলো ব্যবহার করা হয়েছে। এক বছর তার কি যেন জন্ম শতবার্ষিকী পালন করা হলো, এক বছর আগের থেকে কাউন্টডাউন শুরু হলো। আমরা যারা জেলখানায় ছিলাম তারা জানি, পৃথিবী ছাড়া জেলখানায় অন্য কোনো চ্যানেল দেখা যায় না। বাবার মূর্তি, সবসময় বাবার বন্দনা, সব সময় চেষ্টা রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি, অফিসে বাবার মূর্তি, এমনকি মাদ্রাসার অফিসে পর্যন্ত মূর্তি ঢুকিয়েছিল। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, সকল অন্তরের ভিতরে মূর্তি স্থাপন করে দেওয়া। কিন্তু জেনে রাখবে, অন্তরের মালিক এককে। তুমি যতই চেষ্টা করেছ ওদের অন্তরে, এই প্রজন্মের অন্তরে মূর্তি বসানোর জন্য, এই প্রজন্ম ইব্রাহিমের সন্তান, এই প্রজন্ম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান, যারা মক্কার মূর্তি ভেঙে চুরমার করেছে, তাদের অন্তরের ভিতরে এমন ঘৃণা তৈরি করলেন, যেভাবে সাহাবায়ে কেরামদের অন্তরে মূর্তির ঘৃণা তৈরি করে তাওহীদকে বসালেন, এই প্রজন্মের অন্তরে সেভাবে মূর্তির ঘৃণা তৈরি করে দিলেন, এমন ভাবে সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে দেওয়া হলো। এটাই পার্থক্য ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার সঙ্গে। প্রিয় তাওহীদি জনতা, যুবক ভাইয়েরা, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ফাতান সামিয়ান, সমাজ পরিবর্তন করার জন্য যখন যুবকরা জেগে উঠে, সেই সমাজকে অবশ্যই করা যায়, এটা রুখে দেওয়ার মতো কোনো শক্তি থাকে না। তাওহীদ কি আমানত, তাওহীদ কি আমানত।